একটি যে কোনো একটি পদের জন্য একজনকে দিতে পারে, একাধিক প্রার্থী থাকে, সকলকে দিয়ে আসলে মূলত সকলের মন রক্ষা করা যায় না। সেই কারণে
আগামী সাতাইশ অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেদারপুর ও ভূমখাড়া ইউনিয়ন যুবদলের উদ্যোগে বুধবার বাইশ অক্টোবর নড়িয়া উপজেলার কেদারপুর ইউনিয়ন যুবদলের কার্যালয়ে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রতিষ্ঠাবার্ষিকী সফলভাবে উদযাপনের জন্য নানা কর্মসূচি নিয়ে আলোচনা হয়।
পাঁচই আগস্টের আগেও এই কেদারপুর
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়িয়া উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান খোকন। তিনি তার বক্তব্যে যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী আয়োজন উপলক্ষে যুবদলের নেতৃবৃন্দদের বিভিন্ন ধরনের দিক পরামর্শ দিয়ে থাকেন।
একটি যে কোনো একটি পদের জন্য একজনকে দিতে পারে, একাধিক প্রার্থী থাকে, সকলকে দিয়ে আসলে মূলত সকলের মন রক্ষা করা যায় না। সেই কারণে ভুল ত্রুটি নিয়ে আপনাদের সেই আগামী দিনের ভুল।
আয়োজনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়িয়া উপজেলা যুবদলের সহসভাপতি মোস্তাফিজুর রহমান, ভূমখাড়া ইউনিয়ন যুবদলের সভাপতি এস এম রুবেল, উপজেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মামুন লস্কর।
নড়িয়া উপজেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব শহীদুল ইসলাম।
এ সময় আয়োজনে নড়িয়া উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শান্ত প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে প্রস্তুতি সভায় নেতৃবৃন্দদের প্রতি বিশেষ দিক নির্দেশনামূলক বিষয় তুলে ধরেন।
যুবদলের একটি শক্তিশালী সংগঠন, যেখানেই যাব আমরা আমরা মিটিং ছাড়া মিছিল ছাড়া আমরা বিশ পঁচিশ জন লোক যুবদল একখানে হই।
তাছাড়া আয়োজনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়িয়া উপজেলা বিএনপির সহসভাপতি শহীদুল ইসলাম তারা, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মাসুদ দেওয়ান, কেদারপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল কাদের ফকির, উপজেলা মহিলা দলের সভাপতি মমতাজ বেগম, পৌরসভা মহিলা দলের সভাপতি শাহনাজ বেগম।
কেদারপুর ও ভূমখাড়া যুবদলের।
উক্ত আয়োজনের সঞ্চালনায় ছিলেন কেদারপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ ওয়াসিম হাওলাদার ও ভূমখাড়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ চৌধুরী এবং আয়োজনে সার্বিক সহযোগিতায় ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর সৈয়াল। তাছাড়া আয়োজনে উপস্থিত ছিলেন স্থানীয় যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। এ সময় বক্তব্য রাখেন বিভিন্ন ওয়ার্ডের যুবনেতারা। তারা বলেন, দলের চেতনা ও নেতৃত্বে বিশ্বাসী থেকে এই দিনটি আমরা ঐক্যবদ্ধভাবে পালন করব। সবাই এলাকায় যুব সমাজকে আগামী সংগ্রামে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়।
সাথে কেদারপুর ইউনিয়ন আঠাশে অক্টোবর নড়িয়া উপজেলা একটি বর্ণাঢ্য র্যালি করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য শরীয়তপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই ধানের শীষের কান্ডারি।